একজন সাহাবী তার স্ত্রীকে বললেন, আমি নবীজিকে আমার বাড়িতে নিমন্ত্রণ জানাতে চাই।
My dear, remember the guidance we received. Let it light our path as it has always done.
স্ত্রী খুশি মনে অনুমতি দিলেন। সাহাবী একটা দুম্বা জবাই দিলেন এবং খাবার তৈরি হচ্ছিল। তার দুই ছেলেও বাড়িতে ছিল। বড় ভাই তার ছোট ভাইকে বলল, তুমি কি দেখতে চাও আব্বা কিভাবে বকরিটি জবাই দিয়েছে? ছোট ভাইটি বলল, হ্যাঁ দেখাও। বড় ভাই ছুরি তুলে খেলার ছলে তার ভাইয়ের গর্দান কেটে ফেলল। মা হইচই শুনে দৌড়ে এসে তার বড় ছেলেকে ধমক দিলে। ভয়ে সে ছাদে উঠে গেল এবং সেখান থেকে পড়ে মারা গেল। তার মায়ের উপর যেন কেয়ামত নেমে এলো, কিন্তু তারা নবীজির দাওয়াতকে অবহেলা করেনি। সেই দুই শিশুর মরদেহ অন্য ঘরে রেখে খাবার তৈরি করছিল। সাহাবীরা যখন নবীজিকে নিয়ে এলেন, তখন নবীজি বললেন, আমি ততক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ তোমার দুই ছেলে আমার সাথে না বসে। সাহাবী বললেন, ইয়া আল্লাহর রসুল, তারা দুজনেই মারা গেছে। নবীজি তাদের মৃতদেহ আনার নির্দেশ দিলেন। মৃতদেহ আনা হলো। রাসূলুল্লাহর দোয়া করলেন আর আল্লাহর হুকুমে শিশু দুটি আবার জীবিত হয়ে উঠে বসল। তারপর নবীজির সাথে বসে খাবার খেল। এটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মু'জিযার মধ্যে একটি।